হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকার সদরঘাট। তো দর্শক ভাইয়েরা, আমার সামনে আছে এমভি শুভরাজ ৯। তা আমি আজকে কিছুক্ষণের ভিতরে এই নৌযানের ভিতরে প্রবেশ করব। আর দর্শক ভাইয়েরা, আপনাদেরকে সৌন্দর্য কারুকার্য ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা ঢাকার সদরঘাট চলে আসলাম। তো আমার সামনে আছে এই মুহূর্তে এমভি শুভরাজ ৯। তো দর্শক ভাইয়েরা, আর কথা নয়, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা শুভরাজ ৯ লঞ্চের ভিতরে প্রবেশ করলাম। তো দর্শক ভাইয়েরা, এসে শুভরাজ লঞ্চের ৯-এর যারা কেবিনের যাত্রী আছেন, এখান থেকে যার যার কেবিনের চাবিগুলা সুন্দরভাবে বুঝে নেবেন। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে নিচতলার সামনের পোলটে, এই হচ্ছে নিচতলার সামনের দৃশ্য। তো দর্শক ভাইরা, এখানে আছে জীবন রক্ষাকারী সরঞ্জাম বিবরণ, নামগুলো আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। কেবিন বুকিং নাম্বারও দেওয়া আছে এখানে। তো দর্শক ভাইরা, এখানে আছে নৌযানের নাম এমভি শুভরাজ ৯, নৌপথের নাম ঢাকা বরিশাল, ঢাকা রেজিস্টার নং, সাবের মেয়াদ, সময়সূচি, মালিকের নাম নাজমুল হোসেন শুভ, মাস্টার আবুল কালাম গাজী ১ শ্রেণী, মাস্টার মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লা ২ শ্রেণী, ড্রাইভার আবুল কালাম ১ শ্রেণী, ড্রাইভার মোহাম্মদ রনি ১ শ্রেণী, নাবিক সংখ্যা ১৫ জন, কেবিন বুকিংয়ের নাম্বার। তো দর্শক ভাইরা, শুভরাজ ৯ লঞ্চের ভিতরে আমি এখন প্রবেশ করতেছি। এই সে ভিতরে প্রবেশের রাস্তা।
দর্শক ভাইরা, ঢুকতে ঢুকতেই আমরা দেখতেছি যাত্রীদের সুবিধার জন্য আছে কার্পেট বিছানো, আছে ফ্যান, আছে লাইফ বয়া লাইটিং। তো চলেন এখন আমরা একটু পিছনের দিকে যাই। আমরা দেখতেছি লঞ্চে তেমন একটা যাত্রী নেই, যাত্রীর সংখ্যা অনেক কম। তো দর্শক ভাইরা, এখানে আছে নিচতলা সিঁড়ির নিচে একটি ক্যান্টিন। এখানে চিপ, জুস, ঠান্ডা পানি আছে, লেমন, আপনি সবকিছু মনোরম জিনিস এখানে আশা করি পাবেন। শুভরাজ ৯ লঞ্চের নিচতলা সিঁড়ির নিচে। তো পাশাপাশি আছে আমরা দেখতেছি কফি, কেক, চা, বিস্কুটের দোকান। এখানেও পাবেন আপনি কফি, কেক। তো দর্শক ভাইরা আসেন এখন আমরা একটু ইঞ্জিন রুমে যাই। তো দর্শক ভাইরা, চলে আসলাম আমরা শুভরাজ ৯ লঞ্চের ক্যান্টিনে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম পিছনে। এখানে আছে উজুখানা, উজুর জায়গা আছে, 4টি বাথরুম আছে এখানে। তো দর্শক ভাইরা, আমি এখন শুভরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলা প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, এই যে শুভরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলা আছি আমি এখন। এখানে যাত্রীদের সুবিধার জন্য আছে কার্পেট বিছানো, আছে লাইফ বয়া, ফ্যান। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি লঞ্চের ভিতরে যাত্রী একেবারে অনেক কম। তা আসেন এখন আমরা একটু ভিতরে পিছনের দিকে দেখি এই পরিবেশ কি অবস্থা। এই সে পিছনের দৃশ্য। তো দর্শক ভাইরা, শুভরাজ ৯ লঞ্চের দ্বিতীয় তলা আমি দেখতেছি স্টাফ কেবিন আছে একেবারে পিছনে। এই সে পিছনের দিকটা, এখানে আছে আপনার দুইটি বাথরুম, টয়লেট আছে, উজুখানা।
তো দর্শক ভাইরা, এই সে দ্বিতীয় তলা, পিছন থেকে সামনের দৃশ্য। তো এখানে আছে একটি টিভি, দর্শকের জন্য আছে একটি টিভি সুবিধা। দর্শক ভাইরা, এখন আমি লঞ্চের তৃতীয় তলা প্রবেশ করতেছি। এই সে তৃতীয় তলা ওঠার সিঁড়ি, আমি এখন তৃতীয় তলা দিয়ে প্রবেশ করতে আছি উপরে। তো তৃতীয় তলা ওঠার পরে আমরা দেখলাম ওইখানে আছে উজুখানা, পাশাপাশি আছে আমরা দেখতেছি মসজিদ, নামাজের স্থান। এই সে মসজিদের পরিবেশ ভিতরে। তো দর্শক ভাইরা, এখন আছি আমি কেবিনের বাম পাশে শুভরাজ-৯ নৌযানের। তো এখানে আছে যাত্রীদের সুবিধার জন্য আপনি কেবিনের পাশে বসার মতো বেঞ্চ, এমনকি চেয়ার। তো দর্শক ভাইরা, আশা করি যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দর্শক ভাইরা, এখন আমি দ্বিতীয় তলার সামনের ফ্লোরে যেতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। চলে আসলাম সামনের ফ্লোরে। এই সে সামনের ফ্লোরের দৃশ্য। এখানেও আপনি সামনে বসে চেয়ারে বসে নদীর ভ্রমণ উপভোগ করতে পারবেন। এই সে শুভরাজ-৯ লঞ্চের দ্বিতীয় তলার সামনের ফ্লোরের দৃশ্য। তো দর্শক ভাইরা, এই সে রাত্রের দৃশ্য সদরঘাটের।
দর্শক ভাইরা, এখন আমি লঞ্চের তৃতীয় তলা কেবিনের সামনে থেকে যাইতে হাতের বাম পাশে। আমরা দেখতেছি দর্শক ভাইরা, শুভরাজ-৯ লঞ্চে আপনি পাশে বসার মতো বেঞ্চ আছে, আপনি পাশে বসে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে আছে আমরা দেখতেছি দুটি বেসিং আর আছে গ্লাস। এই সে ভিতরের দৃশ্য। তো দর্শক ভাইরা, এই সে চতুর্থ তলার দৃশ্য। এখানে আছে আমরা দেখতেছি বেসিং আছে, বাথরুম টয়লেট আছে।
রাস্তা আমাদের ভালো লাগে, তাই ঘুরতে এসেছি।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে চতুর্থ তলা কেবিনের দোনো পাশে ভিতরের দৃশ্য। দর্শক ভাইরা, এই হচ্ছে চতুর্থ তলা কেবিনের পাশের দৃশ্য, এমনকি যাত্রী বসার জন্য পাশে চেয়ারও আছে। তো দর্শক ভাইরা, এই হচ্ছে চতুর্থ তলা মাস্টার ফ্রিজের সামনের দৃশ্য। তো দর্শক ভাইরা, শুভরাজ-৯ লঞ্চের দ্বিতীয় তলা কেবিনের ভিতরের যে দৃশ্য ও সৌন্দর্য আপনারা উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন।
দর্শক ভাইরা, এই হচ্ছে বিজনেস ক্লাস। আমি এখন বিজনেস ক্লাস আছি। এটা হচ্ছে শুভরাজ ৯ নৌযানের বিজনেস ক্লাস আছে, একটি টিভি, এয়ার কন্ডিশন। বিজনেস ক্লাসের পরিবেশ ও সৌন্দর্য দৃশ্য। এখানে দুটো বেসিং আছে, দুটো বাথরুম আছে, সামনে হচ্ছে ক্যান্টিন। তো দর্শক ভাইরা, চলে আসলাম এই ভিআইপি কেবিন। আমরা দেখতেছি দোনো পাশে খুব সুন্দর মনোরম পরিবেশ, সোফা আছে, এয়ার কন্ডিশন, শুভরাজ ৯। এখানে আছে এসি, আছে ডাইনিং টেবিল, পাঁচজন ছয়জন বসতে পারবো ডাইনিং টেবিলে। আছে গ্লাস, আছে আপনার চেয়ার। তো দর্শক ভাইরা, এই সে সৌন্দর্য পরিবেশ। এখানে পাবেন আপনি খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে আপনার সেবা যত্ন করার মতো লঞ্চের খুব লোকজন আছে আশা করি। তো দর্শক ভাইরা, চলে আসলাম আমরা ভিআইপি কেবিনে শুভরাজ ৯ লঞ্চের। এখানে আছে ফ্রিজ, আছে এসি, আছে বসার sofa, dining table, tissue jug, আছে একটি টিভি। এখানে আছে ফ্যান, ঘড়ি। তো দর্শক ভাইরা, খুব মনোরম পরিবেশ।
তো দর্শক ভাইরা, এই ভিআইপি কেবিনটার ভাড়া পড়ব ৫০০০ টাকা। এখানে আছে একটি কোল বালিশ, দুটি বালিশ, সোফা। খুব সুন্দর মনোরম পরিবেশ। তো দর্শক ভাইয়েরা, শুভরাজ-৯ নৌযানের লঞ্চের আমরা এখন চলে আসলাম কেবিনে। তো এই সে কেবিনের পরিবেশ ও সৌন্দর্য। তো প্রথমত আমরা দেখতেছি আছে একটি টিভি, আছে আপনার দুই পাশে দুইটা সোফা, দুইটা বালিশ, দুইটা তোষক ল্যাপ আছে, দুইটা সোফা। তো দর্শক ভাইয়েরা, এখানে আছে একটি জগ, একটি দুটো গ্লাস আছে, আপনার ডাইনিং টেবিল, পাশে আছে আমরা দেখতেছি চেহারা দেখার গ্লাস আছে। এখানে আছে আপনার পর্দা আছে, দুপাশে দুটো ফ্যান। তো দর্শক ভাইয়েরা, কেবিনটার ভাড়া পড়ব ২০০০ টাকা। আশা করি খুব সুন্দর পরিবেশ, আপনাকে ভালো লাগবো। বরিশালের সবচেয়ে বড় বিলাসবহুল নৌযান শুভরাজ-৯।
তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না। আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন, দয়া করে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের পাশে আপনারা থাকুন। তো দর্শক ভাইয়েরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।